নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। এই যে দেখুন পোলাও আর রোস্ট। তো অনেকগুলো টুকরা ভিডিও দেওয়া হয়ে গেছে আমার আগেই, রিলস ভিডিও। আজকে আমি সম্পূর্ণ ভিডিওটা দেব রোস্টের। তো এখানে আমি মাংস দিছি, আর এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা সব কিছু যাই হোক রেডি। মাংসটা ধোয়া আছে, তবু আর একটা বার আমি ধুয়ে নিচ্ছি। মাংসটা ধুয়ে ভালো করে চিপে নিছি। এখন মশলাগুলো দিয়ে দেবো, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দেব। দেওয়ার পর সম্পূর্ণ মশলা যা যা লাগে আর কি। এখানে কড়াইটাও দিয়ে দিলাম, তেলটা গরম হতে থাক, কারণ ছোটো চুলা তো একটু সময় লাগে। আর এখানে রোস্টের যা যা মশলা মনে করেন যে আদা বাটা, জিরার, পেঁয়াজ, রসুন এগুলো তো দিলাম। এখানে শুকনা মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ আর এই যে টক দই দিয়ে ভালোভাবে মাখায় 30 মিনিটও না, অত না, অল্প 8-10 মিনিটের মতো দিয়ে ঢেকে ঢাকিয়ে রাখবো। এবার ওই যে সেই গরম তেলে বেরেস্তা করার জন্য পেঁয়াজটা দিয়ে দিলাম। সুন্দর করে ভেজে নেবো বেরেস্তাটা। এই দেখেন কি সুন্দর ফুটছে আর এত সুন্দর গন্ধ বের হচ্ছিল। রান্না ছোট হলে কি হবে, গন্ধ তো আর ছোট না, গন্ধ ভালোই বাইর হয়। যাই হোক, ডেকটাও বসায় দিলাম। এর আগে একদিন একজন আমাকে কমেন্ট করছে যে দিদি এত ছোট হাঁড়ি পাতিল, আপনার কি লোক এত ছোট হাঁড়ি পাতিলে হয় রান্না? আসলে এটা তো আমার মেন খাওয়ার না, এটা আমার শখের রান্নাঘর। আমি শখ করে এগুলো করি এবং এগুলো আমি আপনাদেরকে দেখাই। যাই হোক, এটা অনেক ধৈর্যের একটা কাজ, অনেক সময়ও লাগে, কারণ আমার রান্নাঘরটা তৈরি করে নিতে হয়, একটু সময়ও লাগে। আর এটা আমার অতিরিক্ত শখের জন্যে আমি করি, আমার কাছে খারাপ লাগে না। তো যাই হোক, এই দেখুন রোস্ট প্রায় সেদ্ধ হয়েই গেছে। এই যে অনেক মজা লাগে আমার এই রান্নাগুলো করতে। তারপরে এই যে দিয়ে দিলাম, কষা হয়ে গেছে সিদ্ধ, দিয়ে দিলাম দুধ। এখন দুধটা দেওয়ার পর একটু ফুটে গেলেই নামায় নেব। আর এই যে চিড়ে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ কাঁচামরিচে গন্ধটা ভালো আসে। একটু চিনিও দিয়ে দিলাম। এবার এখানে আছে ঝাল মিষ্টি, তারপরে দিয়ে দেবো একটু লেবু। আর এখানে পোলাও হবে সাথে, যার জন্য চালটাও ধুয়ে রাখতেছি। এর আগে আমি পোলাওয়ের ভিডিওটাও দিছি, সম্পূর্ণ ভিডিও দিছি। এবার এই যে সেই ভেজে রাখা বেরেস্তা লেবুর রস দিয়ে চটকায় দিয়ে দিলাম। এটাই হচ্ছে আর কি স্পেশালি এর রোস্টের কি বলবো। যাই হোক, আর রোস্টটা হয়েই গেছে। এবার না ও ঘি দেওয়া বাকি আছে, যার জন্য আর নামালাম না, ঘিটা দিয়ে নামিয়ে নেব। এই দেখুন অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এই যে পোলাওটাও হয়ে গেছে, এবার খাওয়ার পালা। খেতে কিন্তু অনেক মজা লাগছিল, ছোটো হলে কী হবে, সুন্দর হয়েছিল স্বাদে গন্ধে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।